হচ্ছে মহুলের ফল থেকে, মহুলের ফুলটা ইয়ে হয়ে গেলে তখন এবারে এই কচড়া হয়, কচড়া বলে ওটা। হ্যাঁ, কচড়াটা আমরা আগে ভাতে মানে ভেজে শুকনো ভাতে খেতে খুব ভালো লাগে। এই ফলগুলো হচ্ছে কচড়া, আরও বড় হলে এগুলো ছোটোবেলায় যে আমরা যখন ছোটো ছিলাম তখন এই সাঁওতালগুলো এই মানে এই সাঁওতাল পরগনা বা ইয়ের দিকে ঝাড়খণ্ডের অনেক আদিবাসীরা নিয়ে যেত, বিক্রি করতো। এই যে দেখতে দেখাচ্ছি, এই মহুল ফুল থেকে, মহুয়া গাছের ফল থেকে, ফুলের থেকে ফলটা যখন হবে সেটা কচড়া, সেটা ভাত দিয়ে ভেজে খাওয়া হয় বা বিভিন্ন রকমভাবে খাওয়া যায়। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে মহুল গাছ, যেটা মহুয়া বলি, মহুল বলে, অনেক কিছুই বলা যায়। এই একটা আছে, এখানে একটা আছে। নিচে দেখুন সাদা সাদা ফলগুলো টুকটুক করে পড়ছে, এই যে দেখতে পাচ্ছেন কি? এই যে এটাও, হ্যাঁ এটাও ইয়ে মহুল। এই একটা গাছ আছে, সব গাছে ফুল ধরে আছে, টুকটুক করে পড়ছে ফুলগুলো। এই যে দেখুন, এটা বোধহয় কুড়ি না ঝরে পড়ে গেছে মনে হয়। এই একটা গাছ, একটা গাছ। আমরা এখন আছি ঝাড়খণ্ডের নলাতে, যাচ্ছি বৈদ্যনাথ ঘুরতে। ছেলে আর আমার সব বাড়ির আরও সব জাটার সব আছে, সবাইকে নিয়ে আমরা সব ঝাড়খণ্ডের এখন নলাতে আছি। জল টল খাবার খাওয়ার জন্য নেমেছি এবং এই গাছ দেখে আমার দারুণ লাগছে। আমার এই ছবি তুলতে বা ভিডিও তুলতে ভালোবাসি। মহুয়া গাছ, মহুল ফুল, হ্যাঁ, বা কচড়া গাছ, এই যে সব মিলিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। চারিদিকের পরিবেশ খুব সুন্দর, প্রাকৃতিক পরিবেশটা দারুণ, খুব গ্রিন আর কি, গ্রিনারি, দারুণ লাগছে। দূরের থেকে ফলগুলো দেখতে পাচ্ছেন কিনা জানি না। সুন্দর গাছগুলো কিন্তু একদম বেশ সতেজ হয়ে আছে। এখন তো চৈত্র মাস, বৈশাখ মাস পড়লো, তো গাছগুলো কিন্তু বেশ সতেজ আছে। সুন্দর লাগছে। আর এই যে নিচে দেখুন পড়ে আছে অনেক, দেখতে পাচ্ছেন কি সাদা সাদা ছোটো ছোটো এই যে মহুলগুলো এই যে পড়ে আছে। এই একটা পড়ে আছে, এই একটা পড়ে আছে। আমি কতগুলো কুড়িয়েছি আপনাদেরকে দেখাবো। এই একটা, এই একটা, এই যে চারিদিকে দেখুন পড়ে আছে, গাছ থেকে পড়ছে।